আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন আবারও কমে গেল রড এবং সিমেন্টের দাম তো প্রতিনিয়ত রড এবং সিমেন্টের আপডেট দাম পেতে এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং কোন এলাকার রডের দাম কীরকম তাও অবশ্যই জানাবেন তো প্রথমে জেনে নেওয়া যাক রডের আপডেট দামগুলো আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড জিপিএইস ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন রড ভিএসএল চৌরাশি হাজার টাকা প্রতি টন রড এইস আর আর এম তিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড এস এস ইস্টিল একানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড এফ স্টিল চৌরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড এইচ কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন রড পিএইচপি পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড বিএসআরএম আটানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রট স্কোয়ার বার অষ্টাশি হাজার আটশত টাকা প্রতি টন রট বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন রড সিএসআরএম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রট আর এস আর এম সাতাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড কে এস আর এম তিরানব্বই হাজার টাকা প্রতি টন রট জেড এস আর এম তিরাশি হাজার টাকা প্রতি টন রট বি আর এম চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন আর এম বিরাশি হাজার পাঁচশত প্ৰদীন ড আৰ এম তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড কেআর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন রড এস সি হাজার টাকা প্রতি টন রড এস হাজার টাকা প্রতি টন রড এস আলম উননব্বই হাজার টাকা প্রতি টন সাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন রড ইস্পাত বিরানব্বই হাজার টাকা প্রতি রড গোল্ডেন স্টিল হাজার টাকা প্রতি টন রড মেট্রো বিরাশি টাকা প্রতি টন রড প্রাইম স্টিল তিরাশি টাকা প্রতি টন রড ঢাকা স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন রট স্টিল তিরাশি টাকা প্রতি টন এম স্টিল বিরানব্বই টাকা প্রতি টন রট কেএসএমএল তিরানব্বই হাজার টাকা প্রতি টন এস এ টাকা প্রতি টন এস এস হাজার টাকা প্রতি টন এম এস টাকা প্রতি টন রট আকিস টাকা প্রতি টন সীমা স্টিল বিরাশি হাজার ছয়শত টাকা প্রতি টন বাইজিদ স্টিল আটানব্বই হাজার টাকা প্রতি টন রড রহিম স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড কিং স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড রানী স্টিল বিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড সোমা স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি টন রড সর্বশেষ পি এস নব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড তো চলুন জেনে নেওয়া যাক সিমেন্টের আপডেট দামগুলো এস আলম পাঁচশত টাকা প্রতি বস্তার সিমেন্ট ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট মির পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পঁচাশি টাকা প্রতি বস্তা সিমেন্ট আকিস পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তার সিমেন্ট ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতি বস্তার সিমেন্ট সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট রবি পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্থা সিমেন্ট ডিলেক্স পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট হাইব্রিংস পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট অ্যারামিট পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট আলট্রাটেক পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট ইঞ্চি পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট সুপার গ্রিড পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট জাপান বাংলাদেশ পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট শাহ সিমেন্ট পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা সিমেন্ট ইংকার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট ডায়মন্ড পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট নিলয় পাঁচশত পাঁচ টাকা প্রতি সিমেন্ট প্রিমিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট ক্রিংব্যান পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট সাহা স্পেশাল পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট বেঙ্গল পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ পপুলার পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট গাজী পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট টাইগার পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তা সিমেন্ট রয়েল পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট মেঘনা পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট নিস্টেন পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট সেনা পাঁচশত টাকা প্রতি সিমেন্ট লাখি সিমেন্ট পাঁচশত টাকা প্রতি সিমেন্ট সেভেন হর্স পাঁচশত চল্লিশ টাকা প্রতি সিমেন্ট আমান পাঁচশত পনেরো টাকা প্রতি সিমেন্ট সুপ্রিম পাঁচশত টাকা প্রতি সিমেন্ট শাহ বীর পাঁচশত পনেরো টাকা প্রতি সিমেন্ট স্কেন ছয়শত পঁচিশ টাকা প্রতি বস্তার সিমেন্ট সিম পাঁচশত চল্লিশ টাকা প্রতি সিমেন্ট শাহ হাসা পাঁচশত দশ টাকা প্রতিবস্থা সিমেন্ট এলিফেন্ট পাঁচশত পঞ্চাশ টাকা জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে আপনারা অবশ্যই বাঁচার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং প্রতিনিয়ত ভিডিও পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন আল্লাহ হাফেজ